নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুমনাস ডায়েরি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো সকলেই জানেন চোদ্দোই জানুয়ারি পড়েছে এবারে মকর সংক্রান্তির দিন, আর তেরোই জানুয়ারি পড়েছে বাউনি বাঁধার। মোটামুটি সব বাঙালি বাড়িতেই এই রিচুয়ালসটা পালন করা হয়, কিন্তু আমার বাবার বাড়ি আর এখানে রিচুয়ালসের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো আমিও এটা এইভাবে রিচুয়ালসটা পালন করতে ফার্স্ট টাইম দেখছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে চালের গুঁড়ি নিয়ে এই মানে আলপনাটা দেওয়া হলো। তারপরে এই যে দুজন মাঝখানে আঁকছে, এটা হলো একজন আউনি, একটা হচ্ছে বাউনি। দুটো সিঁদুরের টিপ দেওয়া হলো। তারপরে এবার ফুল দেওয়া হচ্ছে। এরপর বরণডালা থেকে আয়না নিয়ে আয়না দেখানো হলো। এবার প্রদীপ নিয়ে প্রদীপ দিয়ে বরণ করা হলো, ধনুচি নিয়ে বরণ করা হলো। তারপর ধূপ দিয়ে একবার ধূপটাকে দেখিয়ে নেবে। বরণডালাতে ছিল পাঁচটা খড়ের কাঠি, সিঁদুর, আয়না, চালের গুঁড়ো আর প্রদীপ, সঙ্গে শঙ্খ বাজানো হচ্ছিল। এই যে সামনে রাখা আছে ঘটিটা, ঘটিটার ওপরে খড় বাঁধা আছে আর ঘটির একটু জল দেওয়া হলো। সেমভাবে আলপনা দেওয়া হচ্ছিল ঠাকুর ঘরের সামনে, রান্নাঘরের সামনে, দরজায় দরজায়, হরিতলার। তাই প্রসেসটাকে আর রিপিট করলাম না। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আমাকে লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আবার একটা ভিডিওতে।